ভালোবেসে মেয়েটি যখন গর্ভবতী হয়, পরে যা ঘটলো। তোমার মাথা ঘোরাচ্ছে, বেসিনের পাশে বমি করছে আর মাথায় পানি দিচ্ছে। হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে তার বিছানার দিকে আসলো। প্রেমিক হৃদয়ের কাছে ফোন করলো। হৃদয় ফোন তুলে বলল, কি হয়েছে, এত সকালে ফোন দিচ্ছ কেন? জানো না আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না? তমা তখন একটু হেসে বলল, হৃদয় তুমি একটু আমার বাসায় আসো, সকাল সকাল মাথা খারাপ হয়ে গেছে তোমার কেন? আজকে তোমাকে একটা গুড নিউজ দেব। হৃদয় বলল, সকাল সকাল ফালতু বকার জন্য আমার কাঁচা ঘুমটা ভেঙে দিলে? তমা বলল, আসবে কিনা সেটা বলো। আচ্ছা বাবা ঠিক আছে, আমি বিকেলে আসবো বলেই ফোনটা রেখে দিয়ে শুয়ে পড়ল। মনে মনে খুব খুশি। সে ভাবছে তা যদি সত্যি হয় তাহলে তো হৃদয় তাকে বিয়ে করবে। কিছুক্ষণ পর হৃদয় এসে দরজার কলিং বেল দিতেই তমা এসে দরজা খুলে দিল। জরুরি তরফ কেন, কি হয়েছে? তোমার মনে অনেক খুশি। বলল, তুমি যদি কথাটা শোনো তাহলে তুমিও আমার মতো অনেক খুশি হবে। হৃদয় বলল, দেখো আমার হাতে এত সময় নেই, যা বলার তাড়াতাড়ি করে বলো, আমার জরুরি কাজ আছে। হুট করে তমা হৃদয়কে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে বলল, হৃদয় তুমি বাবা হতে যাচ্ছ আর আমি মা। হৃদয় কথাটা শুনে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়ে বলল, কি বলছো তুমি, কে বাবা হতে যাচ্ছে? আমি তো এখনো বিয়েই করিনি। তমা বলল, তুমি এমন করছো কেন হৃদয়? হৃদয় বলল, এটা কোন ধরনের কথা? তমা বলল, আমাদের ভালোবাসার চিহ্ন আমার পেটে, আমাদের সন্তান আসতে চলেছে, চলো হৃদয় আমরা বিয়ে করে ফেলি। হৃদয় তখন বলে, কি, আমি তোমাকে বিয়ে করব? কার না কার সন্তান পেটে নিয়ে ঘুরছো, এখন আমার ঘাড়ে দোষ চাপাতে। তমা কেঁদে কেঁদে বলল, এ তুমি কি বলছো, এটা অন্য কারো বাচ্চা হতে যাবে কেন? আমি তোমাকে ভালোবাসি, তুমিও তো আমাকে ভালোবাসো, আর তোমার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে কতবার যে তোমার সাথে রাত কাটাতে হয়েছে সে কথা কি তুমি ভুলে গেছো? হৃদয় বলল, তখন যা হবার হয়ে গেছে, আর যে মেয়ে একটা ছেলের কথায় তার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে চরিত্র নষ্ট করে, সেই মেয়ে আর কত ছেলের সাথে কত রাত কাটিয়েছে তা কে জানে। তোমার রাগ উঠে গেল, বলল, হৃদয় তুমি কিন্তু আমাকে এই কথাগুলো বলে নিজের অনাগত সন্তানকে ছোট করছো। হৃদয় একটু হেসে বলল, অনাগত সন্তান না, তোমার পলিটিক্স আমি বুঝে গেছি। আমাকে একটু টাকাওয়ালা দেখেছো তো, তাই আমাকে ফাঁসানোর পায়তারা হচ্ছে তাই না? এই সুযোগ আমি কোনোদিনও দেব না। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। তোমা কেঁদে কেঁদে বলল, হৃদয় তুমি আমার সাথে এমনটা করতে পারো না, এখন এই বাচ্চা নিয়ে আমি কোথায় যাব? মা শুনলে বাড়িতে আমাকে জায়গা দিবে না, আর আমার সন্তানের বাবার পরিচয় ছাড়া সমাজে তো আমি মুখ দেখাতে পারবো না। সবাই তোমার ছেলেকে জারজ সন্তান বলবে, তোমার কাছ থেকে এমনটা আশা করিনি। আচ্ছা ঠিক আছে, তোমার একটা উপকার করি, এই নাও দশ হাজার টাকা, যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাটাকে অ্যাবর্শন করিয়ে পরিষ্কার করে নিও, তাহলে তো তোমার জন্য ভালোই হবে। এ কথা বলে দশ হাজার টাকা গায়ের উপর ছুঁড়ে মেরে চলে গেল। পরের দিন তমা তার বান্ধবী রেশমির সাথে দেখা করতে গেল। রেশমিকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। রেশমি বলল, দেখ আমরা হলাম মেয়ে, আমাদের অনেক কিছু সহ্য করতে হয়, ধৈর্য ধরতে হয়। তুই একটা কাজ কর, আমার পরিচিত একজন ডাক্তার আছে, তার পরামর্শ নিয়ে ওটা ওয়াশ করে ফেল, আর জীবনে এ কাজ করবি না বলে নিজে নিজে শপথ কর। তমা বলল, আমি এটা ফেলে দিলে কি সমাধান হয়ে যাবে? আমি এই কাজটা করতে পারবো না। ও আমার সন্তান, আমি ওকে এই পৃথিবীর মুখ দেখাবো। আমি মা হয়ে আমার সন্তানকে কিভাবে মেরে ফেলবো? এই কাজ হৃদয়ের মতো পশুরা করতে পারে, যারা মেয়েদের ভালোবাসার সুযোগ নিয়ে নিজের মতো করে ব্যবহার করে, আর যখনই তাদের স্বার্থ হাসিল হয়ে যায় তখনই ছুঁড়ে ফেলে দেয়। দায়িত্ব নেয়ার ভয়ে হৃদয় আমার সাথে বেইমানি করেছে। তুই একটা মেয়ে হয়ে তার পক্ষে কথা বললি? তোমার এইসব কথা শুনতে শুনতে রেশমির চোখে পানি চলে আসলো। বলল, বান্ধবী, তোর দুঃখ আমি বুঝি, চল তোকে নিয়ে হৃদয়ের বাড়িতে যাব, এর একটা বিহিত করবই। এ কথা বলে দুজনে ওখান থেকে রওনা দিল। তমা হৃদয়ের বাড়িতে গেল। আব্বার পায়ে ধরে বলল, আঙ্কেল আপনি আমাকে বাঁচান। কেন মা, কি হয়েছে? তুমি কে? আঙ্কেল, আমি অনেকটাই বাধ্য হয়ে এখানে এসেছি। আপনার ছেলে হৃদয় আমাকে বিয়ে করবে বলে আমার সর্বনাশ করে, এখন স্বীকার করছে না। বর্তমানে আমি চার মাসের গর্ভবতী, এখন আমি কোথায় যাব? এমন সময় ভেতরের রুম থেকে হৃদয় আসলো। তমাকে দেখে বলল, এখানে কেন এসেছিস? আমি তোকে জানে মেরে ফেলবো। হৃদয়ের আব্বা বলল, চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। তমা হাত জোর করে কেঁদে কেঁদে বলল, হৃদয়, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দাও, তবু আমাকে এত বড় শাস্তি দিও না। আমার বাচ্চাটাকে তুমি মেনে নাও, তা না হলে সে এই সমাজে যার সন্তানের পরিচয়ে বড় হয়ে উঠবে। তুমি শুধু আমাকে বিয়ে করে নাও, তাহলেই হবে। আর কোনোদিনও আমার সন্তান নিয়ে তোমার সামনে গিয়ে বলবো না আমার কিংবা আমার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নাও। হৃদয় বলল, তোদের মতো মেয়েদের আমার চেনা আছে, তোরা সুযোগে ফেলে কি কি করতে পারিস আমার ভালো করে জানা আছে। এই বলে হৃদয় সেখান থেকে চলে গেল। আব্বা বলল, তুমি এখন তোমার বাসায় চলে যাও, আমি একটু তদন্ত করে দেখি। তমা কান্না করতে করতে ওখান থেকে চলে আসে। বাসায় এসে সোফায় বসে। তমা তার পেটে হাত বুলিয়ে বলছে, তোর কি হবে আমি জানি না, তবে এটা জেনে রাখিস, তোর মা তোকে এই পৃথিবীর মুখ দেখাবেই, যত বড়ই ঝড় আসুক না কেন আমার উপরে। এইভাবে অনেক দিন পার হয়ে যায় আর সবাই বুঝতে পারে যে তমা মা হতে যাচ্ছে। পাড়া পড়শির এসব কথা তমা শুনছে আর নিজে নিজেই কান্না করছে। বাড়িওয়ালা এসে তোমার মাকে বলল, আপনার দুশ্চরিত্রা খারাপ মেয়ে কার সাথে কি করে বাচ্চা পেটে নিয়ে আমার বাসায় থাকছে, আজকের দিনের ভিতরে আমার বাসা খালি করে দেবেন। তোমার মা বলল, বাজে কথা বলবেন না, আমার মেয়ে খারাপ নয়। আমি যতটুকু শুনেছি মা মেয়ে দুজনে টাকার লোভী, তো এতই যখন টাকার প্রয়োজন প্রতি সপ্তাহে আমার ওখানে পাঠিয়ে দিও, আমি মা মেয়ে দুজনকে টাকা দিয়ে লাল করে দেব। অসভ্য মেয়ে, তোদের কারণে আমার বাসার বদনাম হোক তা আমি চাই না। বাড়িওয়ালা ওসব কথা বলছে। তোমার মা রাগে গা জ্বালাপোড়া করছে, ইচ্ছে করছে জোরে একটা বাড়ি দিয়ে মেরে মাথাটা ফাটিয়ে দেই। তোমার মা বলল, আচ্ছা ঠিক আছে, আমরা বাড়ি ছেড়ে দেব, তবে একটা কথা জেনে রাখুন, আমার মেয়ে খারাপ মেয়ে নয়, একটা ছেলেকে ভালোবেসেছিল। বিচার করতে গেলে আমার মেয়ে যেমন অপরাধী, ওই ছেলেটাও তেমন অপরাধী। বাড়িওয়ালা চুপ করে রইল। তোমার মা বলল, আপনি আসতে পারেন, আমরা আগামীকালকে আপনার বাসা ছেড়ে দিয়ে চলে যাব। এবার তোমার মা মেয়ের রুমের দিকে গেল। তোমার ছোট বোন রিমি তোমাকে কিছু খাওয়ানোর চেষ্টা করেছে। আপু, এভাবে দিনের পর দিন না খেয়ে থাকলে শরীর আরও খারাপ হয়ে যাবে। এমন সময় মা রুমে এসে বলল, কি সর্বনাশ তুই করলি, তোকে পড়াশোনা করার জন্য শহরের কলেজে পাঠিয়েছিলাম, আর তুই এখন কার বাচ্চা পেটে নিয়ে বসে আছিস? তমা কেঁদে কেঁদে বলল, আম্মা আমাকে মাফ করে দাও। মা বলল, তুই আমার বাড়ি থেকে পেটের এই জারজ বাচ্চাকে নিয়ে থাকতে পারবি না, এক্ষুনি বেরিয়ে যা। তোর কারণে আমরা সমাজে মুখ দেখাতে পারবো না, তোর ছোট বোনকেও বিয়ে দিতে পারবো না। তমা কেঁদে কেঁদে বলল, মা তুমি আমার দুঃখটা বুঝতে চাইলে না, আমি তো ওই ছেলেটাকে ভালোবেসেছিলাম, এখন সে আমাকে ঠকিয়েছে, এটা কি আমার দোষ? আর আমার পেটের বাচ্চাটা তো কোনো অপরাধ করেনি, তাহলে কেন সে এই পৃথিবীর আলো দেখতে পারবে না? অপরাধ তো সে করেছে যে তার সন্তানের দায়িত্ব নিতে হবে বলে অস্বীকার করে চলে যাচ্ছে। এই কথা বলে তমা দৌড়ে গিয়ে কাপড়ের ব্যাগটা নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেল। মা ওখানে বসে কান্না করতে লাগলো। সম্মানিত দর্শক, হৃদয় যেমন তার সন্তানকে অস্বীকার করে চলে গিয়েছে, তেমনি করে যদি তমাও তার পেটের সন্তানকে অস্বীকার করে অপারেশনটা করে নিত, তাতে হয়তো সে বেঁচে যেত। কিন্তু সে তার মনের আদালতে নিজেকে প্রতিনিয়ত বিচার করত আর ভাবত সে তার নিজের হাতে তার সন্তানকে মেরে ফেলছে। আর এই কাজটা পৃথিবীতে কোনো মাই করতে পারে না, আর তা পারে না বলেই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মা। তমা কি পারবে তার ভালোবাসার মানুষকে বিয়ে করে তার সন্তানের স্বীকৃতি এনে দিতে? জানতে হলে অপেক্ষা করতে হবে দ্বিতীয় পর্বের জন্য। অতি সত্বর এই চ্যানেলে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। পরিচালনায় মনজুর মোরশেদ, চিত্রধারণে অভি।